দেখা দাও রাসুলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? তোমার দেশে যাই কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলায়তন। তোমার দেশে যাই কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলায়তন। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে দাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার। ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসে গো তোমায়, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। পেছনের সারি থেকে আমাকে বারবার বলা হচ্ছিল গজলটা সংক্ষেপ করতে, কিন্তু ওর হাত থেকে তো মাইক্রোফোন আমার নিতে ইচ্ছে করছিল না, এই জন্য ওকে গাওয়ার সুযোগ দিয়েছি। কণ্ঠ কার দান? সম্মানিত উপস্থিতি, আমরা আর সময় ক্ষেপণ না করে সরাসরি প্রধান বক্তার কাছে চলে যাব। আমি ছাত্রদের অনুরোধ করছি, হেফজখানার ছাত্রদের, তোমরা অতি শীঘ্রই মঞ্চের বাম পাশে হুজুরের সাথে দেখা করো। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা রাখছেন 2 দিন ব্যাপী ওয়াজ ও দোয়া মাহফিলের আজকের শেষ রজনীর প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান মুফতি বজলুর রশিদ মিয়া। আমি মহোদয়কে আলোচনা শুরু করবার জন্য বিনম্র অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।